পাহাড় থেকে সেনা হটাও, পাহাড় থেকে সেনা না হটালে আমরা আন্দোলন চালিয়ে যাব, আমাদের দাবি মানতেই হবে। আরে ভাই, তোদের দাবি তো মানতেই হচ্ছে, তবে পাহাড় থেকে সেনা হটাও বা হটাতে হবে এই দাবিটা আমরা মানতে পারতেছি না। কারণ আমাদের মতন সাধারণ যারা আমজনতা আছে, তারা যখন বিভিন্ন সময় পাহাড়ি এলাকায় আমরা ঘুরতে যাই, বেড়াইতে যাই, রাঙামাটি, খাগড়াছড়ি বিভিন্ন জায়গায় যাই, সাজেকে যাই, কিন্তু অনেক সময় আমাদের ঝামেলায় পড়তে হয়। আর সর্বশেষ আমাদের মতন আমজনতা তো দূরের কথা, সেনাবাহিনীরই এক ভাই কিন্তু সেখানে একটা দলের সঙ্গে, একটা কুচক্রের সঙ্গে ঝামেলাই করে সে পরপারে চলে গেছে। তানজিম ভাইয়া, ছেলেটা খুবই ভালো, সেনাবাহিনীর ক্যাপ্টেন ছিলেন। তাই সেরকম যদি তাদেরকেই চলে যেতে হয়, তাহলে আমাদের মতন আমজনতার কি অবস্থা? এই জন্য কি সেখান থেকে সেনা হটাতে বলা হচ্ছে যে পাহাড় থেকে সেনা হটাও, সেনা ক্যাম্প চায় না, সেনা শাসন চায় না। আরে ভাই, তোরা যদি সেনা শাসন না চাস, তাহলে যে আমরা বাঙালি, আমরা যে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরতে যাব, বেড়াইতে যাব, সেটা তো হচ্ছে না, সেটা তো পারতেছি না। পাহাড়ের এ পাহাড় ও পাহাড় থেকে এ পাহাড়ে যাওয়া যাচ্ছে না। তোমরা তো আছোই, তোমাদের সঙ্গে আরো কিছু কুচক্র মহল ঝামেলা তৈরি করে। অন্য জায়গা থেকে, নিম্ন অঞ্চল থেকে, সমতল থেকে যখন মানুষ পাহাড়ে ঘুরতে যায় বা বেড়াইতে যায়, তখন দল বেঁধে তাদের থেকে সবকিছু কেড়ে নেওয়া হয়, তাদেরকে বিভিন্ন সময় পরপারে পাঠিয়ে দেওয়া হয়। আর যদি কোনো সুন্দরী মেয়ে যায়, তাহলে তো তার সাথে কি করা হয় আর বলার অপেক্ষা রাখে না। এই জন্য কি পাহাড় থেকে সেনা হটাতে বলা হচ্ছে? আমরা বাংলাদেশে বাস করি, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, এটা মেনে নিতে কি আমাদের কষ্ট হচ্ছে? আমাদের জাতীয়তা বাংলাদেশি, এটা মেনে নিতে কি আমাদের কষ্ট হচ্ছে? আমাদের সবার আইডি কার্ডে বাংলাদেশি লেখা, বাংলাদেশ লেখা, তাহলে আমরা কেন আলাদাভাবে আদিবাসী দাবি করব? বাংলাদেশে বাংলা ভাষাভাষীর পাশে অনেকেই থাকে পাহাড়ি অঞ্চলে, অনেকগুলো গোষ্ঠী আছে, নৃগোষ্ঠী আছে, তারা বসবাস করে, ঠিক আছে, কিন্তু সবার জাতীয়তাবাদী কিন্তু বাংলাদেশ। তারা যে ভাষারই হোক, তাদের কিন্তু বাংলা ভাষা একটা জাতীয় ভাষা। তাদের নিজের হয়তো তাদের গোত্রের, তাদের গোষ্ঠীর ভাষা থাকতে পারে। তাই বলে কি তোমরা আদিবাসী দাবি করবা? তোমরা নৃগোষ্ঠী বা পাহাড়ি থেকে এখন আদিবাসী ভাবে তোমাদেরকে সংবর্ধনা দিতে হবে, তোমাদেরকে আলাদা করে দিতে হবে, এটা তো মেনে নেওয়া যায় না রে ভাই। তোমরা যেভাবে আন্দোলন করতেছো, এতে এতে মনে হচ্ছে যে বাংলাদেশ আর তোমাদের ভিতর মানে একটা সমস্যা চলতেছে, তোমরা নিজেদেরকে স্বাধীন করতে চাও, নিজেদের আলাদাভাবে নিজেদের রাষ্ট্র করতে চাও। এটা তো হতে পারে না। বাংলাদেশের ভিতর বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করাতে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের সাধারণ জনগণের অধিকার, তারা কিন্তু সেগুলো করবে। যদি তোমরা এগুলো চালিয়ে যেতে থাকো বা এরকম করতেই থাকো, তাহলে কিন্তু সেনাবাহিনীর পাশাপাশি আমজনতাও সেখানে যেতে বাধ্য হবে।
কারণ আমজনতা, আমাদের মতন সাধারণ জনতা কিন্তু সেখানে গিয়ে অনেকবার এরকম ঝামেলার সম্মুখীন হয়েছেন বা হয়, বিভিন্ন সময় হয়। সেগুলো তো তোমরা রক্ষা করতে পারো না, সেগুলো তো তোমরা তাদেরকে সিকিউরিটি দিতে পারো না। তাহলে কিভাবে বলছো যে পাহাড় থেকে সেনা হটাও? সেনাবাহিনী থাকলে আমাদের মতন আমজনতার, আমাদের মতন সাধারণ পর্যটকদের একটু সাহস হয়। আমরা যারা সমতল থেকে সেখানে ঘুরতে যাই বা বেড়াইতে যাই, আমাদের একটু সাহস হয়, আমরা সাহসিকতার সঙ্গে সেখানে যেতে পারি। আমাদের সঙ্গে বাচ্চা কাচ্চা থাকে, মা বোন থাকে, তাদের নিয়ে একটু আমরা নিরাপদে সেখানে ঘুরে আসতে পারি। আর যদি সেনাবাহিনী না থাকে তাহলে কিন্তু সেখানে কুচক্র মহলের ফাঁদে পড়ে কিন্তু আমাদের সবকিছু নিঃস্ব হয়ে যায়, আমরা শেষ হয়ে যাই। তোমরা কি সেটা চাও ভাই? তোমরা কি চাও যে আমরা বাংলাদেশি হিসেবে, বাংলা ভাষাভাষী হিসেবে সবাই একসঙ্গে মিলেমিশে থাকি? তোমরা সেটা চাও না। তোমরা যদি সেটা চেতে তাহলে কিন্তু পাহাড় থেকে সেনা হটা এটা বলতে না। সেনাবাহিনী তো তোমাদের কারো ক্ষতি করছে না। সেনাবাহিনী নিজেদের ক্যাম্প আছে, নিজেরা মানে কোনো আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটলে বা ব্যাঘাত ঘটলে সেটা রক্ষা করার চেষ্টা করতে বা দায়িত্বে আছে। তাহলে তাদের সেখান থেকে হটালে তোমরা কি করবা? তোমরা নিজেদের জায়গায় নিজেদের প্রশাসনে কাজ করবা, মব জাস্টিস করবা? এটা তো হতে পারে না। তারপরেও মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন থাকবে, তিনি যেন তার বিচক্ষণ বুদ্ধি দিয়ে, বিচক্ষণ চিন্তা ভাবনা দিয়ে পাহাড়ে একটা শান্তি শৃঙ্খলা ফিরে আনতে পারে বা ফিরে আনে। আর সেনাবাহিনীর ভাইদের বলবো যে সেখানে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। আমরা বাংলাদেশি হিসেবে সবাই যেন একসঙ্গে থাকতে পারি, একসঙ্গে বসবাস করতে পারি। আর আমাদের মতন যেসব পর্যটক সেখানে যায় বা সেখানে যেসব ঝামেলা হচ্ছে, কিছুদিন আগে একটা শুনছিলাম কু সিং না কি যেন একটা দলের নাম, সেই দলে কিন্তু সবসময় ঝামেলা করে। আর যে সেনাবাহিনীর ক্যাপ্টেন পরপারে চলে গেছে, তার আত্মার মাগফিরাত কামনা করছি। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।